আসসালামু আলাইকুম। 2026 সালের দাখিল পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে। বিষয় শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা, বিষয় কোড 142। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবে। বামে আছে অধ্যায় এবং অধ্যায় শিরোনাম, ডানে আছে বিষয়বস্তু অর্থাৎ পাঠ এবং পাঠের শিরোনাম। আমাদের সংক্ষিপ্ত সিলেবাসের প্রথম অধ্যায় থাকছে সুস্থ জীবনের জন্য শারীরিক শিক্ষা। এখানে যে পাঠ দেখতে পাচ্ছ চারটি, এটি বইতে দাগিয়ে পড়ে নিবে, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন করা হবে। এরপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম অধ্যায়গুলো বাদ দেওয়া হয়েছে। ষষ্ঠ অধ্যায় রয়েছে মাদকাসক্তি ও এইডস। এখানে দেখো বিষয়বস্তু দেখে নাও, এই বিষয়বস্তুগুলো মূল বইতে দাগিয়ে এখান থেকে পড়বে, এর বাইরে পড়ার প্রয়োজন নেই। এরপর অষ্টম অধ্যায় থাকছে দলগত খেলাধুলা, এই যে পাঠ এবং পাঠের শিরোনাম দেখো, এখান থেকে পড়বে তোমরা। এরপরে আসছে নবম অধ্যায়, এই যে এখানে দেখো পাঠ এবং পাঠের শিরোনাম। এরপরে আসছে দশম অধ্যায় খেলাধুলার দুর্ঘটনা ও প্রতি বিধান। এই যে এখানে বিষয়বস্তু দেখতে পাচ্ছি স্ক্রিনে, নিচে আছে আরো এই যে। তো আশা করি বুঝতে পেরেছো। এটা হচ্ছে তোমাদের 2026 সালের জন্য সংক্ষিপ্ত সিলেবাস। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। আর তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হয়েছে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।